এই দুনিয়ায় থাকার জন্য আমি আপনি কিছু সময়ের জন্য কত সুন্দর একেবারে পাথরের টাইলস দিয়ে ঘর, থাকার ঘর, চলার ঘর, পিসাব, বাথরুম, গোসলখানা, কত কিছুই করছি, কিন্তু এই দুনিয়াকে বলা হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু যেখানে আমাকে আপনাকে থাকতে হবে অনন্তকাল, যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই, সেই দুনিয়ার জন্য, সেই জিন্দেগির জন্য, সেই জীবনের জন্য আমি আপনি কতটুকু ঘর সাজাতে পেরেছি। আমার আপনার সুন্দর ঘর মার্বেলের পাথর দিয়ে ঝিকমিক করছে, ঝাড়বাতি, ফ্যান, টাইলস, এসি রুম, কোথায় আপনার খাটটা রাখলে ভালো হবে, শোকেসটা রাখলে সুন্দর দেখাবে, আয়নাওয়ালা আপনার আপনার যেই মুখ দেখা জিনিসটা রাখলে কোথায় ভালো হবে, কোথায় কোন ফুলদানিটা রাখলে সুন্দর দেখাবে। ঘর এত সুন্দর করে সাজিয়েছি, সাজাই, কিন্তু সেই কবরের জায়গা, সেই কবরের ঘরটাকে আমি আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, দান শ্রদ্ধা করা, হাত দিয়ে ভালো কাজ, চোখ দিয়ে ভালো জিনিস দেখা, পা দিয়ে ভালো জায়গায় যাওয়া, মুখ দিয়ে আল্লাহর পথে ভালো কথা বলা, এই সমস্ত সমস্ত ইবাদত দিয়ে কতটুকু সেই কবরের জায়গাটা, কবরের ঘরটাকে আমি আপনি সাজিয়ে যেতে পারছি বা সাজাচ্ছি? বলেন, নিজের বুকে নিজে হাত দিই ঘুমানোর সময় একটু চিন্তা করি যে এই রাত শেষ রাত হতে পারে। আমি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বছর হায়াত পেয়েছি, এই জিন্দেগিতে আমি কতটুকু ভালো কাজ করেছি আর কতটুকু খারাপ কাজ করেছি। এই হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই মুখে মোহর মেরে দেওয়া হবে, মুখের জিভ আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমার আপনার এই যে গলার এখানে একটা উঁচু জিনিস আছে, একে বলা হয় মেমোরি কার্ড। কি বলা হয়? মেমোরি কার্ড বলা হয়। আমি এর কথা বলছিলাম, এই যে এই মেমোরি কার্ড এত পরিমাণ জায়গা আছে যে মানুষ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যত কথা বলবে সব কথা এখানে রেকর্ড হয়ে থাকবে। বুঝতে পারছেন? গোপনে, প্রকাশ্যে, রাতে, দিনে সমস্ত কথা এখানে রেকর্ড হয়ে থাকবে। আল্লাহ তাআলা হাশরের ময়দানে যখন বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, এই সেই কিতাব তুমি দুনিয়াতে তোমাকে আমি সত্তর বছর, নব্বই বছর, একশো বছর, দুইশো বছর হায়াত দিয়েছি, এই জিন্দেগির তুমি যা কিছু করেছো এই সেই তোমার আমলনামা তুমি পড়তে থাকো। যারা কাল হাসরের মাঠে বেঈমান হবে, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণকারী হবে, তারা বাম হাতে আমলনামা পাবে, আর তারা কতই না হতভাগ্য হবে। উজুহুন ইয়াউমাইযিন দিন খাশিআ, তাদের চেহারা কালো কুৎসিত হয়ে যাবে। আর যারা কাল হাসরের মাঠে ডান হাতে আমলনামা পাবেন তারা হাসতে থাকবেন আর বলবে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। তারা বলবে দুনিয়াতে আমি নামাজ ছাড়ি নাই, রোজা ছাড়ি নাই, হজ করার সামর্থ্য ছিল হজ করেছি, সত্য কথা বলেছি, হাত দিয়ে খারাপ জিনিস ধরি নাই, মুখ দিয়ে খারাপ কথা বলি নাই, চোখ দিয়ে খারাপ জিনিস দেখি নাই, পা দিয়ে খারাপ জায়গায় যাই নাই। আমি জানতাম ইন্নি নিশ্চয় আমি জানতাম জনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমাকে হাসরের মাঠে হিসাবের মুখোমুখি হতে হবে। সূরাতুল হাক্কা উনত্রিশ নম্বর পারার সাত নম্বর সূরা আল্লাহ তাআলা মাঝখান লাইনে বলছেন যে আমি জানতাম যারা ডান হাতে আমলনামা পাবে তারা বলবে যে আমি জানতাম যে আমাকে হাসরের মাঠে আমার পাপের হিসেব, আমার দুনিয়ার কর্মের হিসেব দিতে হবে। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। হাদিস শরীফে আসছে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দি তার কাজকর্মের হিসাব তাকেই দিতে হবে। মাসউলুন আন রায়াতিহি, তারা যে হোক না কেন, প্রেসিডেন্ট থেকে শুরু করে নিয়ে একেবারেই সর্বনিম্ন কাজ করা ব্যক্তি তার জীবনের হায়াতের জিন্দেগিতে যেখানেই কাজ করেছে সমস্ত কাজের হিসাব তাকে আমলনামা হিসেবে হাসরের মাঠে দিতে হবে। যারা বাম হাতে আমলনামা পাবে তারা বলবে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সূরাতুল কাহাফ পনেরো নম্বর পারা আঠারো নম্বর সাবার মাঝখানে লাইন আল্লাহ তাআলা বলছেন তারা বলবে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, সগীরুন মানে ছোট। বলবে এ কেমন আমলনামা যে আমি আমার বয়স আমি ষাট বছর হায়াত পেয়েছি, তেইশ বছর বয়সে আমি রাত্রের অন্ধকারে কেউ দেখিনি, আমি এমন একটা ছোট্ট গুনার কাজ করেছি, সেই ছোট্ট গুনার কাজটাও আজকে আমার আমলনামায় লেখা আছে। এ কেমন আমলনামা, বুঝতে পারছেন? বলবে এই আমলনামা আমি মানি না। এটা কেমন আমলনামা যে ছোট জিনিসও বাদ যায় নাই, ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এবং বড় বড় জিনিসও বাদ যায় নাই। আল্লাহ তাআলা বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ যারা ভালো কাজ করবে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে সেটা মনিটর ভাবে তাদেরকে দেখাবেন। আবার যাররা যাররা পরিমাণ যারা ভালো খারাপ কাজ করবে তাদেরকেও সেই হাসরের মাঠে সেটা দেখানোর ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। পালানোর কোনো রাস্তা নাই। নাকি আপনাদের আছে নাকি গাড়ির পালানোর কোনো রাস্তা নাই? আমি আপনি যখন অস্বীকার করব তখন আপনার আমার মেমোরি কার্ড আল্লাহ তাআলা ওপেন করে দিবেন যে দেখো তুমি এই কাজটা করেছিলে কেন। দেখা যাবে এর পাসওয়ার্ডের সাথে, এটা তো কি কিতাব, আমরা আপনার আমলনামা, এই আমলনামার সাথে ওই কথা আর পাসওয়ার্ডের মিল হয়ে যাবে। এরপর যখন চিনতে পারবে না, তারপরে যখন অস্বীকার করবে, তখন যে অঙ্গ দিয়ে সে কাজটা করেছে সে অঙ্গ সাক্ষী দিবে, এর সাথে এরও মিল হয়ে যাবে। এরপর যে চোখ দিয়ে দেখে সে গুনার জায়গায় গেছিল, এই চোখ তার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই চোখের সাথে ওই আমল নামায় মিল হয়ে যাবে। এরপর এই মুখ দিয়ে সে যে গুনার কাজ করেছিল, এই মুখের সাথে এই সমস্ত পাসওয়ার্ডের সাথে মিলে যাবে, পালানোর কোনো রাস্তা নাই। এই জন্য প্রিয় হাজিরিন, আসুন আমি আপনি এই সময়টা শেষ সময়, এই দিনটা শেষ দিন মনে করে আল্লাহ রসুলের যে জীবনী, খোলাফায়ে রাশিদিনদের জীবনী, কোরআন হাদিসের যেই জীবনের পথ পথ অনুযায়ী ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত জীবন, সমস্ত জীবনের কিভাবে চলবো, কিভাবে চললে দুনিয়াও পাওয়া যাবে, দুনিয়াতে শান্তি, আখিরাতের মুক্তির ব্যবস্থা হবে, সেই পথ আমাদের আমাদের সেই পথ অনুযায়ী চলতে হবে। এবং সেই পথ কোথায় গেলে পাওয়া যাবে, কোন আলেমের কাছে গেলে পাওয়া যাবে, কোন জায়গায় গেলে পাওয়া যাবে, কোন দলের কাছে গেলে পাওয়া যাবে, কোন মানুষের কাছে গেলে পাওয়া যাবে, এই যে তল্লাশি করা, এটা আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতলিয়ে দিয়ে গিয়েছেন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। মৃত্যু আমাদের সকলকেরই হবে, মৃত্যু হবে না এরকম কেউ আছে নাকি? হুজুর আমার মৃত্যু নাই। বাপের আগে সন্তান মৃত্যুবরণ করছে, বাপ সন্তানের জানাজায় দাঁড়িয়ে আছে, এর মতো কষ্ট কি আর আছে? আসলেই যাওয়ার কথা ছিল আগে বাপের, কিন্তু চলে গিয়েছে সন্তান। সিরিয়াল অনুযায়ী দুনিয়াতে আসার সময় সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সময় কোনো সিরিয়াল নাই। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা হচ্ছে একটা ধোকার জায়গা, দুনিয়াটা ধোকা। আমি আপনি মারা যাওয়ার পরে আমার আপনার আমি আমি আপনি যদি কোনো নেতা হয়ে থাকি, আমার জনগণ কাঁদবে কিসের জন্য? যে আমি থাকলে কি জনগণ একটু উপকার লাভ করতে, আজকে মারা গেলাম উপকার আর পাবে না, এই উপকারের স্বার্থে আঘাত লেগেছে, এই জন্য কান্নাকাটি করবে। স্ত্রী কান্নাকাটি করবে আর বলবে আমার অমুক এনে দিত, আমার এই জিনিস এনে দিত, আজকে থেকে কে এনে দেবে? ছেলে কান্নাকাটি করে ওই ওই জিনিস বলবে, কিন্তু কবরে কিন্তু কেউ সাথে যাবে না।